মাত্র 2 মিনিটে চেক করো তোমাদের চ্যানেল তোমরা মনিটাইজ করতে পারবে কিনা। দেখো, চ্যানেল তো আমরা সকলেই ওপেন করি এবং চ্যানেলে ভিডিও আপলোড করতে যাচ্ছি, কিন্তু আদৌ সেই চ্যানেলটি কি মনিটাইজ হবে? আজকে এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে তোমাদের চ্যানেল আদৌ মনিটাইজ করতে পারবে কি পারবে না। কারণ দেখো, একটা চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আমাদের হাজারো গুণ পরিশ্রম করতে হয়। আমরা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাই, কিন্তু যখন চ্যানেলটা মনিটাইজ করতে যাই তখন চ্যানেলের রিউজ কন্টেন্ট বা ভায়োলেশন অফ মনিটাইজেশন পলিসি চলে আসে। আজকে এই ভিডিওটাতে তোমাদের বলবো যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে কি হবে না বুঝতে পারবে। মাত্র 2 মিনিটে কিন্তু তোমরা চেক করতে পারবে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কি হবে না। জানতে হলে আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখতে হবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং তোমাদের চ্যানেলে যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয় তোমরা আমার সাথে যোগাযোগ করতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করবে, ফোন করবে না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করবে না, মেসেজ করে রিপ্লাই করার সময় দেবে। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। আর তোমাদের বাড়ি যদি অনেকটাই দূরে হয়, আমার অ্যাড্রেস বজবজ, বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম নাম্বার 1 যে মিস্টেকটা আমরা করি, আমাদের চ্যানেলে আমরা অনেক রকম ভিডিও আপলোড করি, সেই ভিডিওগুলো হয়তো আমাদের নিজস্ব কন্টেন্ট, কিন্তু আমরা না বুঝে আপলোড করে দিই। যেমন বর্তমানে এখন কুকিং চ্যানেল কিন্তু এখন মনিটাইজ হচ্ছে না। কুকিং চ্যানেলে ফেস দেখাতে হবে, কুকিং চ্যানেলে ফেস দেখাতে হবে। 2 নম্বর চ্যানেল হচ্ছে ট্রাভেল চ্যানেল, যাদের ট্রাভেলিং ভিডিও যারা করো, যারা ট্রাভেলিং ভিডিও করো তাদেরও কিন্তু ম্যান্ডেটরি হয়ে গেছে ফেস দেখানো, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে আমাদের চ্যানেলে যদি 2 স্টেপ ভেরিফিকেশন অন না থাকে, 2 স্টেপ ভেরিফিকেশন যদি আমাদের চ্যানেলে অন না থাকে তাহলে আমাদের চ্যানেলে কিন্তু অ্যাপ্লাই নাও অপশনটা আসবে না। অ্যাপ্লাই নাও যে অপশন, সেই অ্যাপ্লাই নাও অপশনটা কিন্তু আসবে না, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আমাদের গুগলে 2 স্টেপ ভেরিফিকেশন অবশ্যই অন করতে হবে। এইবারে দেখো, আমরা মনিটাইজেশন যখন করি আমাদের চ্যানেলে কি লাগে, কি প্রয়োজন? আমাদের চ্যানেলে 1000 subscriber, 1000 subscriber plus 4000 hours, 4K hours watch time, অথবা 1000 subscriber plus 10 million views, 10 million views. এই 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজের জার্নিটা কিন্তু অনেকটাই ইজি নয়, ঠিক আছে, অনেকটা সহজ নয়। এই জার্নিটা কমপ্লিট করতে আমাদের অনেকের 1 বছর সময় লেগে যায়, অনেকের আবার 2 বছর সময় লেগে যায়, আবার অনেকে 11 দিনেই করে ফেলে, আবার অনেকে 1 মাসেও করে ফেলে। তো আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলবো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে খুব সহজে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। দেখো, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য আমাদের কিন্তু অনেক ইজি মেথড রয়েছে। যেমন ধরো আমরা ভিডিও আপলোড করছি, ভিডিও আপলোড করতে করতে আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে আমরা কিন্তু আমাদের চ্যানেলে লাইভ করতে পারি। আবার ধরো তোমরা শর্ট ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিওতেও তোমাদের ভিউজ আসছে না, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে লাইভ করতে পারো। লাইভ করে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। আর 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হতে আমাদের চ্যানেলে সময় কতদিন লাগতে হবে? 90 দিন। 90 দিনের মধ্যে আমাদের চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, 90 days, last 90 days, last 90 days. আর এই 4000 ঘন্টা ওয়াচ টাইমটা লাস্ট 65 days, last 365 days, ঠিক আছে? এই কমপ্লিট করতে হবে, এই যে মাইলস্টোন আমাদের। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশনটা আমরা করব কিভাবে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, লিখে বোঝাচ্ছি। তোমরা এই স্টেপটা ফলো করে তোমাদের চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন করে নেবো, ঠিক আছে? দেখো টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য আমাদের সোজা চলে যেতে হবে গুগলে, ঠিক আছে? আমাদের সোজা চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আমাদের ক্লিক করতে হবে গুগল অ্যাকাউন্টে, আমাদের ক্লিক করতে হবে গুগল অ্যাকাউন্টে। এরপরে হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট, যেটা গুগল অ্যাকাউন্ট বলছে সেটা হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপরে আমাদের দেখবে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন বলে অপশন আছে, সিকিউরিটি অ্যান্ড সাইন ইন বলে অপশন থাকবে, ঠিক আছে? সিকিউরিটি অ্যান্ড সাইন ইন বলে অপশন থাকবে। এরপরে আমাদের অপশন থাকবে two step verification, two step verification. এরপরে আমাদের ওখানে নিজেদের মোবাইল নাম্বারটা দিতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে। আগে ওটিপি আসতো, এখন আর ওটিপি যায় না। তো মোবাইল নাম্বারটা দিলে ওখানে তারপরে ভেরিফাই করলে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে যাবে, ঠিক আছে? তারপরেই কিন্তু আমাদের অ্যাপ্লাই নাও অপশনটা আসবে। তো আমি এখানে তোমাদের মোবাইল স্ক্রিনে কিছু রেকর্ডিং দেখাচ্ছি, সেটা একটু দেখে নাও। দেখো সবার প্রথম আমরা চলে যাব ডিরেক্ট, তো যাই হোক আমি এখানে সবার প্রথম চলে যাব ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখানে তোমরা আর্ন অপশানে চেক করবে। তো চলো আমি আমার আরেকটা চ্যানেলে চলে যাচ্ছি। দেখো মোবাইল স্ক্রিনে গিয়ে এখানে আর্ন অপশানে চেক করছি। আর্ন অপশানে চেক করলে এখানে তোমাদের লেখা আসবে টু স্টেপ ভেরিফিকেশন বলে, এই জায়গাটা করে তোমাদের লেখা আসবে, তালা চিহ্নর মতন থাকবে এবং টু স্টেপ ভেরিফিকেশন, ওখানটা ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে পারো। এই যে এই চ্যানেলটি দেখাচ্ছি, এই চ্যানেলটির নাম হচ্ছে চেকিং টেক। এই চ্যানেল থেকে এখন প্রতিদিন লাইভে আসার চেষ্টা করা হয়, তো আমার হাজব্যান্ড লাইভ করে। তোমরা যদি চ্যানেল চেক করাতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও অবশ্যই। তো যাই হোক, এরপরে দেখো এখানে আমাদের টু স্টেপ ভেরিফিকেশন অন করার পরে আমাদের এইখানটা দেখতে হবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে কিনা। এখানে আমাদের 1000 সাবস্ক্রাইবার লাগবে। এই যে এখানে দেখো 1000 সাবস্ক্রাইবারের মাইলস্টোন, 1000 সাবস্ক্রাইবার হলে ফুল মনিটাইজ হবে। তার সাথে প্রয়োজন 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন ভিউজ, যে কোনো একটা প্রয়োজন। নয় 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন আর নয় 10 মিলিয়ন ভিউজ প্রয়োজন। এবারে যারা শর্ট ভিডিও আপলোড করছো তাদের চ্যানেলে কিন্তু 10 মিলিয়ন ভিউজই কমপ্লিট হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে না। তোমরা হয়তো দেখছো তোমাদের ড্যাশবোর্ডে এখানটায় দেখবে ওয়াচ টাইম তোমাদের দেখাচ্ছে, এখানটায় তোমরা দেখবে ওয়াচ টাইম দেখাচ্ছে, কিন্তু সেই ওয়াচ টাইমটা হচ্ছে ভ্যালিড পাবলিক ওয়াচ আওয়ার্স নয়। আর যারা শর্ট ভিডিও আপলোড করো তাদের এই আর্ন অপশনে দেখাবে এখানে কত ঘন্টা, সরি কত ভিউজ হয়েছে। লাস্ট 90 ডেজে যদি তোমাদের 1 কোটি ভিউজ হয় বা 30 লক্ষ ভিউজ হয়, 30 লক্ষ ভিউজ মানে 3 মিলিয়ন ভিউজ। আর যদি তোমাদের 1 কোটি ভিউজ মানে 10 মিলিয়ন ভিউজ যদি কমপ্লিট হয় তবেই কিন্তু তোমাদের এইখানটা দেখবে অ্যাপ্লাই নাও অপশন আসছে, এই জায়গাটা দেখবে অ্যাপ্লাই নাও অপশন আসছে, তখনই কিন্তু তোমরা মনিটাইজেশন অন করতে পারবে, ঠিক আছে? এইবারে তোমাদের বলি, তোমরা চেক করবে তোমাদের চ্যানেলে কোনো স্ট্রাইক আছে কিনা। এখানে তোমরা দেখতে পাবে একটু ওপর দিকে এখানে দেখাবে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, বা তোমরা চেক করবে এখানে ক্রোম ব্রাউজারে চলে যাবে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবে youtube ড্যাশবোর্ড বলে, ঠিক আছে? youtube ড্যাশবোর্ড বলে এখানে ক্লিক করবে। youtube ড্যাশবোর্ড বলে ক্লিক করলে এখানে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তোমরা এই জায়গাটা করে চেক করবে তোমাদের চ্যানেলে কোনো স্ট্রাইক আছে কিনা। ধরো তোমাদের চ্যানেলে ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, তাও তোমাদের চ্যানেলে ধরো স্ট্রাইক আছে, ঠিক আছে? তোমাদের চ্যানেলে ধরো 90 দিনের স্ট্রাইক এসছে, কোনো একটা ভিডিওতে স্ট্রাইক এসছে, 90 দিন হয়নি তোমাদের, তো 90 দিন একটা স্ট্রাইকের ভ্যালিড থাকে, ঠিক আছে? যদি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে, একটা ওয়ার্নিং স্ট্রাইকের কথা কিন্তু আমি বলছি না, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাওয়ার পরেও কিন্তু মনিটাইজেশন অন করতে পারবে না। তোমরা দেখছো তোমাদের চ্যানেলে আর্ন অপশনে সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, তোমরা এখানটায় দেখছো তোমাদের এখানে সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, ঠিক আছে? এখানটায় তোমাদের সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, কিন্তু তাও অ্যাপ্লাই নাও অপশন কেন আসবে না? কারণ তোমাদের চ্যানেলে হয়তো কোনো গাইডলাইন স্ট্রাইক আছে। আবার ওয়ার্নিং স্ট্রাইকের কথাটা বলি, যদি ওয়ার্নিং স্ট্রাইক আসে তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে, কিন্তু এই ওয়ার্নিং স্ট্রাইক যদি তোমরা ট্রেনিং কমপ্লিট না করো, ধরো তোমাদের ভুল আছে, তোমরা অ্যাপিল করলে রিজেক্ট করে দিল, তো তখন আমাদের ট্রেনিং কমপ্লিট করতে হবে। তো যদি তোমরা ট্রেনিং কমপ্লিট না করো তাহলে কিন্তু 90 দিন পর উঠবে না, স্ট্রাইকটা কিন্তু থেকে যাবে। যেদিন থেকে আমরা ট্রেনিংটা কমপ্লিট করবো তার 90 দিন পর কিন্তু আমাদের ওয়ার্নিং স্ট্রাইকটা উঠবে। আর যদি কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে কোনো সমস্যা নেই, কপিরাইট স্ট্রাইক থাকলেও চ্যানেল মনিটাইজেশন হয়, কিন্তু পরপর 3টে কপিরাইট স্ট্রাইক থাকলে আমাদের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যায়। আর সেম ভাবে যদি পরপর 3টে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে তাহলেও কিন্তু আমাদের চ্যানেল ডিলিট হয়ে যায়। ওয়ার্নিং স্ট্রাইক এলে কিন্তু চ্যানেল ডিলিট হয় না, ঠিক আছে? আশা করছি ক্লিয়ার করতে পারলাম। তো তোমাদের চ্যানেলে এই যে 2 স্টেপ ভেরিফিকেশন, এইটা কিন্তু অবশ্যই তোমরা অন করে নেবে, না হলে চ্যানেল কিন্তু রিস্কে থাকবে, চ্যানেল কিন্তু যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একদম শর্টে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তবে পার্সোনাল ভাবে আমরা যদি প্রবলেম সলভ করি তোমাদের অবশ্যই আমি ফিজ নিয়ে থাকি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।